বন্ধুরা বেরিয়ে পড়লাম। তা কোথায় যাচ্ছি, কি করছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো? এই ভোরের কলকাতা বা কলকাতা থেকে বেরিয়ে সংলগ্ন যে জেলাগুলো আছে আজকে বেরিয়ে পড়লাম। তা বন্ধুরা আমরা কাটোয়া লোকাল ধরে চলে আসলাম দাইহাটে। তা বন্ধুরা এই দাইহাটে আসলাম কেন বা এখানে কোথায় যাব সম্পূর্ণ তোমাদের দেখাবো। তা বন্ধুরা এই গ্রাম বাংলার পরিবেশটাকেই আমরা আজকে তোমাদের কাছে উপস্থাপন করব।
বন্ধুরা নেমে পড়লাম দাইহাটে, আজকে এক্সপ্লোর করব দাইহাট। তা বন্ধুরা এই দাইহাট গ্রামটা এটা খুব সুন্দর, তো এখানে কি কি আছে না আছে তাও তোমাদের দেখাবো। তা বন্ধুরা যারা বিদেশে থাকো, দাইহাটের সঙ্গে যাদের যুক্ত বা তাদের বাড়ি এখানে, তারা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা এই দাইহাটের যে মেন যে শিল্প, সেই শিল্পটা হলো কাঁসা পিতলের শিল্প, সেটাও দেখাবো। তা বন্ধুরা তোমরা হাওড়া থেকে জার্নি করে এখানে 114 কিলোমিটার জার্নি করে তোমরা আসো। আশা করি গ্রামটা দেখতে ভালো লাগবে, স্টেশনটা তো খুবই সুন্দর। তা তোমাদেরকে পুরো দেখাবো, তোমরা কন্টিনিউ থেকো আমার সঙ্গে, তা দেখতে থাকো বন্ধুরা।
তা বন্ধুরা এই সুন্দর এক সকালে এইভাবে দাইহাট স্টেশনে নেমে আমরা ঠিক দাইহাট স্টেশন থেকে বেরিয়ে এই ফুটব্রিজ ধরে চলে যাব ডান দিকটা। তা বন্ধুরা এই যে সৌন্দর্য, বা আজকে আমরা তো অনেক রকম ভিডিও করি, তোমাদের ফুড ব্লগিং দেখাই, ট্রাভেলিং ব্লগিং দেখাই, এটাও ট্রাভেলিং। তা বন্ধুরা আজকে আমরা যে মূলত এই যে গ্রামটা এসেছি সেটা তোমাদেরকে দেখাবো, যে গ্রাম বাংলার এই যে গ্রাম বা ওখানকার যে মানে ওখানকার মানুষদের যে মানে রীতি রিবাজ সেটাই তোমাদেরকে তুলে ধরবো। আর সামনেই দেখতে পাচ্ছ এই টোটো স্ট্যান্ড, এই টোটো স্ট্যান্ড থেকেই তোমরা টোটো নিয়ে নিও, এখান থেকে তোমরা মাটিয়ারি ঘাট যাবে।
বন্ধুরা স্টেশনে তো নামলাম, নেমে ঘাটপাড়ে যাবো, নিয়ে নিলাম টোটো। তা মাথা পিছু পড়লো 15 টাকা করে।
তা বন্ধুরা যেতে যেতে এই দাইহাট উচ্চ বিদ্যালয় স্কুলটা দেখুন কত বড়। যাই হোক বন্ধুরা যেতে যেতে রাস্তার দুধারের এই সৌন্দর্যটাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই মাঠ ঘাট, জমি, চাষ জমি কত সুন্দর লাগছে। তা এই ভোরের এই গ্রামের শহরে।
বন্ধুরা এই গ্রাম্য পরিবেশ যে এবার দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি, আমরা কোথায়? গঙ্গা পাড়ে। তা বন্ধুরা এই মাটিয়ারির এই গঙ্গা সৌন্দর্য সেটাও তোমরা দেখাবো। তা বন্ধুরা এখানে কিন্তু একটা ভালো ব্যবস্থা আছে। আমরা তো গঙ্গা পার হবো যে লঞ্চে করে বা যে নৌকা করে, যাই হোক বলো, তার জন্য এখানে একটা পয়সা দিতে হয়, সেটা হলো পার মাথা 3 টাকা করে। তা বন্ধুরা দেখতে থাকো, আমরা চললাম, এবার নৌকায় উঠবো, তোমাদের কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, এখানে মাথা পিছু 3 টাকা করে দিয়ে আমরা এবার উঠবো ফেরিতে। যাই বন্ধুরা, এই যে দেখছো এই মাটির পথ, যে কি সুদর্শন, আর দুধারে এরকম ক্ষেত, এত সুন্দর লাগছে যে তোমাদের মানে আমি কি বলবো। আর সামনেই দেখতে পাচ্ছ একটা নৌকা রেডি হচ্ছে, মানে রিপেয়ারিং করছে, এত বড় নৌকা যেগুলো বাস বলে। যাই বন্ধুরা, এই নৌকাগুলোই এই গঙ্গা পার করতে সাহায্য করে। তা বন্ধুরা, আমরা এখানে এসে এই নৌকায় উঠে এই যে সৌন্দর্যটাকে তোমাদেরকে শেয়ার করছি, তা তোমরাও আসো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর দেখতে বন্ধুরা, উঠে পড়লাম কোথায়? নৌকায়। তা বন্ধুরা, এই হলো পিছনে গঙ্গা, আর আমি দাঁড়িয়ে আছি নৌকাতে। তা বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো, এই মাটির এই সৌন্দর্যটাকে এক্সপ্লোর করবো, কি কি আছে সব দেখাবো। তা গঙ্গা পার করছি, গঙ্গার সৌন্দর্যটা দেখো, এই ভোরের দিকে দারুণ লাগছে। তা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, এই হলো গঙ্গা। এই গঙ্গার সৌন্দর্য, যে নদী যে আপন মানে বেগে বয়ে চলেছে, সেটাই কিন্তু ভালো লাগার জিনিস। তা বন্ধুরা, এই যে নদীর যে সৌন্দর্যটাকে মানে আমি কি বলবো, ক্যামেরা বন্ধ করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আমি নিজেও আনন্দ করছি, আমার ওয়াইফ খুব আনন্দ করছে। আর এই সৌন্দর্যটাকে দুই পাড়ের যে গ্রামগুলো যে এত সুন্দর, আর এই প্রতিটি লোক এই নৌকা করে তাদের বাহন নিয়ে এই পার হচ্ছে, সেটাই একটা দেখার জিনিস। কিন্তু বন্ধুরা, এখানে লোকেরা কিন্তু ওই আমাদের মতন কলকাতা শহরের মতন জ্যাম জট এগুলো পোয়াতে হয় না। কি সুন্দর পরিবেশ। আর সামনেই রয়েছে এই ফেরি, আর এখান দিয়ে আমরা এবার নৌকা পাড়ে লাগলো, আমরা নেমে পড়লাম। আর তোমরাও কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা, আমি তো নৌকা থেকে নেমে পড়লাম। নেমে পড়ে নৌকা থেকে কিছুটা একটু চর ধরে, মানে ঠিক মানে গ্রাম বাংলার যেরকম রাস্তা হয় মাটির রাস্তা, সেই রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই তোমরা ডান দিকে দেখবে বিশাল মাঠ। কিন্তু বন্ধুরা, এই মাঠটা হলো কিন্তু এখানকার একটা প্রাণ। তা বন্ধুরা, এই মাঠেই আর ওই যে দেখছো বেদিটা, এখানে কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। তা সামনেই রয়েছে হনুমানজির মন্দির, যেটা মাটিয়ারির সবচেয়ে শ্রেষ্ঠ মন্দির। এই মন্দিরটাও তোমায় দেখাচ্ছি, দেখো এরকম একটা মানে প্রাণবন্ধকর পরিবেশ বা এই সৌন্দর্যটাকে আমি নিজের চোখে দেখছি আর তোমাদেরকেও দেখাতে পাচ্ছি, আমারও খুব মানে খুবই ভালো লাগছে। তা এই সিঁড়ি দিয়ে উঠে যে হনুমানজির দর্শন পেলাম, সত্যি খুব ভালো লাগলো। আর এই হনুমানজির দর্শন পেয়ে আমারও মানে কি বলবো, নমস্কার সারলাম। আর ঠাকুরকে বলেও গেলাম, ঠাকুর সবাইকে ভালো রেখো, পৃথিবীটা ভালো থাকুক, প্রতিটি লোক খুব ভালো থাকুক, এটাই আমার কামনা। তা বন্ধুরা, এই যে মন্দিরটা দেখছেন, এটা হলো হনুমানজির মন্দির। এখানে কিন্তু পূজিত আছে হনুমানজি। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখালাম। এই হলো মাটিয়ারির মানে একটা উল্লেখযোগ্য মন্দির, যে মন্দিরটায় মানে এখানকার লোকেরা এই রামনবমী বা হনুমানজির মন্দিরটা খুব উল্লেখ এই মাটিয়ারিতে আছে। তা তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি, তোমরা যারা মাটিয়ারিতে আসবে ঘুরতে, তা তোমাদের এইটুকুনি দেখাই। আর এই রাম মন্দির থেকে, এই হনুমানজির মন্দির থেকে এখানকার যে সাইড ভিউটা, সেটাও তোমায় দেখাচ্ছি। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, এই হনুমানজির মন্দির থেকেই দাঁড়িয়েই পিছনের ভিউটা, যে এই গঙ্গা বক্ষ আর এই সামনের এই মাঠটা আর পাশে রয়েছে শিব মন্দির। সত্যি বন্ধুরা দেখে আমার খুবই ভালো লাগছে। আমি মানে দেখে তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো এত সুন্দর একটা মানে গ্রাম, বা গ্রাম বলতে পারো, যাই কিছু বলো না কেন, এত সুন্দর, যেটা তুমি মানে এখানে না আসলে না দেখলে বুঝতে পারবে না। আর ওই দেখতে পাচ্ছ ওইদিকে হলো শ্মশান। তা বন্ধুরা তোমরা তো দেখাতে পাচ্ছি মাটিয়ারির, আমরা গঙ্গা পার হয়ে এসে এখানে এই হনুমানজির মন্দির, শিব মন্দির, সেটাও তোমায় দেখালাম। আর পিছনেই রয়েছে এই হনুমানজির মন্দির আর শিব মন্দির, সেটা তোমায় দেখিয়েছি। আর এই হলো গ্রাউন্ডটা। তা বন্ধুরা এই যে গ্রাউন্ডটা দেখছো, এখানে কিন্তু মেলাটা হয়। তা বন্ধুরা আরেকটা জিনিস দেখার আছে, সেটা হলো শ্মশান। তা এই ঠিক এই গঙ্গা পার দিয়ে এখান দিয়ে কিছুটা গেলেই তোমরা মহাশ্মশান, যেটা মাটিয়ারি শ্মশান, যেটা মানে এটাও একটা মানে মানে বলতে পারো এটা একটা মানে মাটিয়ারির মধ্যেই পড়ে, মানে খুব সুন্দর শ্মশানটা সাজানো। তা তোমাদেরকে সেটাই দেখাবো, তোমরা কন্টিনিউ দেখো। আশা করি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে। আর যারা নতুন দেখবে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেও, আর পাশে বেল আইকনটা অন করে দিয়ে অল করে দিও, তাহলে কি হবে, নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে চলে যাবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদেরকে এই মাটিয়ারির যে পুরো ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তা কন্টিনিউ দেখতে থাকো। তা আমরা চললাম এবার শ্মশানের দিকে। এই শ্মশানের গেটটা দেখতেই পাচ্ছেন, শ্মশানকালী লেখা, এই মন্দিরটাও দেখাবো। আর এই সৌন্দর্যটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। পাশেই গঙ্গা আর পাশেই রয়েছে এই শ্মশান। এই শ্মশানের সৌন্দর্য, এটা একটা শ্মশান পার্ক, মাটিয়ারি শ্মশান পার্ক বলেই এখানকার স্থানীয় যে বাসিন্দারা সেটাই বললো। তা বন্ধুরা এই ঢুকতে যেতে যেতে বসার সিট আর বিভিন্ন রকম যে মানে ক্যারেক্টার যেগুলো সিমেন্টের তৈরি বিভিন্ন রকম মূর্তি, এটাও দেখছি আর তোমার সঙ্গে দেখাচ্ছি। দেখো এই গ্রাম বাংলা শ্মশানগুলো কি সুন্দর হয়ে থাকে। তা আমরা তো কলকাতা শহরে বসে নানা রকম জিনিস টিভিতে দেখি, তা আজকে আমরা এই নিজের চোখে এই শ্মশানটা এক্সপ্লোর করছি আর তোমার সঙ্গে দেখছি। দেখতেই পাচ্ছ শান্ত নিরিবিলি এক পরিবেশ। এখানে দুদণ্ড সময় কাটাতে তোমাদের খুবই ভালো লাগবে। আর সামনেই রয়েছে শ্মশানকালী, সেটাও তোমায় দেখ। দিদি এটা কি শ্মশানকালী?
হ্যাঁ গো, তোমাদের বাড়ি কোথায়?
কলকাতা।
এইটা মা শ্মশানি। ওখানে ভূত দেখছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বন্ধুরা এই মাটিয়ারি শ্মশানটাও তোমাদের কাভার করলাম, তোমরা দেখতেই পেলে। আর এই যে দেখছো পিছনে, এটাই হলো মহাশ্মশান, এটাই হলো বেদি। এখানেই যে আমাদের মানে যারা মারা যায় তাদের দাহ এখানেই করা হয়। তা এখানে এই পুরনো পদ্ধতি যেটা কাঠের মানে কাঠ দিয়ে পোড়ানো, সেটাই কিন্তু এখনো এইখানকার চলছে। এটা নতুন করে আপডেট বা ইলেকট্রিক যে চুল্লি সেটা এখনো হয়নি, আগামী দিন নিশ্চয়ই হবে। তা এখানে যে এই শ্মশানের যে মানে পরিবেশটা, তা তোমাদের কি বলবো, এখানে একটা সুন্দর মানে পরিবেশ। আর এখানে নানা রকম পটচিত্র বা বিভিন্ন রকমের মানে এই মাটির তৈরি বা সিমেন্টের তৈরি সব নানা রকম মূর্তি এখানে করে রেখেছে এই শ্মশানে। সত্যি বন্ধুরা, এখানে যারা এখানকার লোকেরা থাকে বা এখানে যারা এই শ্মশানে তোমরা আমার ভিডিও মাধ্যমে ঘুরতে আসবে, সত্যি খুব ভালো লাগবে। আর ঠিক দেখতেই পাচ্ছেন এই পিছনেই হলো গঙ্গা। তো এই গঙ্গার যে সৌন্দর্য, এই শ্মশান এত ভালো লাগবে। আমি যে এখানে যে ভিডিও করছি বা আমি এসে তোমাদের দেখাতে পাচ্ছি, সেটা আমারও খুব ভালো লাগারই ব্যাপার। তা তোমাদেরকে বলবো, তোমরা এই মাটিয়ারিতে যারা থাকো বা আসবে আগামী দিন, তা শ্মশানটা দেখো, খুবই ভালো লাগবে। তা এখানে যে এই মানে যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে ক্যারেক্টারগুলো, বিভিন্ন যে মানে দেবদেবীর যে মূর্তি এখানে তৈরি করা আছে, তা সত্যি বন্ধুরা খুবই ভালো লাগছে। আমি পার্সোনাল বলবো যে আমি তো আমাদের কলকাতা শহর আশেপাশের অনেক শ্মশান দেখেছি, তা এখন অনেক মডার্ন। তা এখানে যে গ্রামের যে মানে এরকম যে পরিবেশের শ্মশান, যা সত্যি মানে খুবই ভালো লাগলো। তা তোমাদেরকেও বলবো তোমরা আসো, আমার ভিডিওটা কন্টিনিউ দেখো আর স্কিপ করো না, তাহলে একটু দুঃখ পাবো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা এই দেখতেই পাচ্ছেন সামনে একটা মানে যে মরা পোড়াবে সেই প্রস্তুতি চলছে। তা এখান যে গ্রামের যে মানে আরো যে মানে এখানকার গ্রামবাসীরা এই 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 গ্রাম গঙ্গা বা গঙ্গা বক্ষে এসে এরকম একটা মানে শ্মশানে এরকম একটা শ্মশান মানে যেটা মরার বেদি সেটাই তৈরি করছে। তা কাঠ এসে গেছে, আমি তোমার সঙ্গে এটাও শেয়ার করছি।
বন্ধুরা এটা তোমাদেরকে এটাও দেখাচ্ছি যে এই গঙ্গা বক্ষে যে একটা একটু পরেই একটা দাহ মানে করা হবে, তার যে প্রস্তুতি, যে এইভাবে যে এই কাঠ এনে এইভাবে সব রকম মানে ব্যবস্থা করা, সেটা কিন্তু এখানকার লোকেরাই করে, এই স্থানীয় কিছু দাদা বা ভাই। তো এদের মধ্যে যে কমিউনিটি বা মিলমিশ, তা সত্যি একটা গ্রামের পরিবেশে এরকম দেখা খুবই কম। তা বন্ধুরা, আমরা তো কলকাতা শহরে নিয়ে যাই ইলেকট্রিক চুল্লিতে, ওখানে গিয়ে পুড়িয়ে দিই, কিন্তু এটা পুরোটাই কিন্তু এই যে প্রসেসটা চলে, এরা কিন্তু নিজেরাই কিন্তু এই সবকিছু প্রসেসটা তৈরি করে। আর দেখতেই পাচ্ছেন যে দাদা ভাইরা এখানে কি সুন্দর করে এই যে দাও হবে, যে কাঠের সরঞ্জাম বা এখানে আনুষঙ্গিক যা যা লাগবে তা এরা নিজেরা হাতে হাতেই করছে। এই গ্রাম বাংলার এই ভাইদের বা এই যে মানুষকে যে প্রতি যে মানে এত মানে সুন্দর করে এরা যে সাহায্য করছে, এটাই বড় জিনিস। তা আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখো। আর তোমরা যারা এই মাটিয়ারিতে এসে মাটিয়ারি শ্মশানটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই এসো, খুবই ভালো লাগবে। তা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, তোমাদের দেখালাম যে এক শবদাহ আসলো, এবার এর মানে মরার শেষকৃত্য মানে যেটা পড়ানো হবে। যাই হোক বন্ধুরা, এবার আমরা পাশেই এই সৌন্দর্যটাকে মানে শ্মশানের যে সৌন্দর্যটাকে তোমার সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন গাছ, যে গাছ দিয়ে মানে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই ছায়া, যে মানে মানে বলে না গাছের ছায়া, এই গাছের ছায়ায় দুদণ্ড বসে একটু নিরিবিলি, আর এই নানা রকম ফুলের গাছ আর বিভিন্ন মানে মেমেন্টো যেগুলো সিমেন্টের তৈরি যে মূর্তিগুলো, সেগুলো দেখলে সত্যি খুব ভালো লাগবে। তা বন্ধুরা, এখানে যে শ্মশানের একদম গ্রামের ছোঁয়া তো পুরো মাত্রায় আছে, তা আমাদের তো খুবই ভালো লাগছে, আমার আর আমার ওয়াইফেরও খুব ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছেন এই ফুলের বাগান আর বিভিন্ন রকম ক্যারেক্টার এখনো তৈরি করা হচ্ছে।
তা বন্ধুরা, এখানে তো এসছি, এই মাটিয়ারি শ্মশান দেখছি।
তা এই যে সৌন্দর্যটাকে
তা এখানে যে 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 বিভিন্ন ক্যারেক্টারের যে মূর্তিগুলো তৈরি করেছে সেটা খুবই ভালো লাগলো। তা অনেক তো শ্মশান দেখি, তা এখানে যে এই মূর্তিগুলো তৈরি করেছে যে দাদা, দাদা আপনি মানে আপনার নামটা কি দাদা?
আমার নাম স্বপন বর্মন।
দাদার নাম হলো স্বপন বর্মন। তা দাদা কত বছর ধরে মানে আপনি শ্মশানের এই
এটা আমি লকডাউন থেকে করছি।
লকডাউন দিয়ে করছেন?
হ্যাঁ,
তা এগুলো কি আপনি সরকার থেকে সাহায্য পান না নিজে?
না, এটা নিজের পয়সায় নিজে একা করি।
এই নিয়ে নিজের পয়সা খরচা করে এই শ্মশানটাকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে, বিভিন্ন ক্যারেক্টার তো দেখতেই পাচ্ছেন, যা তোমায় দেখালাম ভিডিওর মাধ্যমে। তা দাদা, আপনাকে যদি মানে কেউ যদি কোনো প্রতিমা তৈরি করতে বলে, আপনি তৈরি করে দেবেন?
না, আমার এইটা একটাই প্রতিজ্ঞা, এইটাই।
তৈরি করবেন না?
আমি অন্য কাজ করি, পেতলের কাজ করি, বড় বড় মন্দিরে চূড়া তৈরি করি পেতলের।
এটাই প্রতিজ্ঞা। পেতলের
এই যত মন্দির সব আমার তৈরি করা চূড়া।
এই এখানে যে মন্দিরগুলো, যে চূড়াগুলো,
এখানে নয়, আশেপাশে কাটোয়া, ডায়া, নবদ্বীপ, কলকাতা, জয়পুর, দিল্লি।
ওখানে আপনি
ওই আমার দোকান আছে, দোকানে বসে কাজ করি।
ওই কাজগুলো করেন, প্লাস এইটাকে সৌন্দর্য।
হ্যাঁ, এটাকে আমি করেছি, এর কারণ হচ্ছে একটা
হুম
লকডাউন একটা রোগ এসেছিল, করোনা।
হুম হুম হুম
তা যেদিন রোগটা আসে সেদিন আমি ওই শ্মশানকালীর ওইখানে একটা বট গাছ লাগিয়েছিলাম সরু মতন।
ও ও
তা লাগানোর পর রোজ জল দিয়ে যেতাম, জল দিয়ে দিতে দিতে সব পাতা ঝরে গেল।
হুম হুম হুম
ঝরে যাওয়ার পর একটা মুসলমানদের লোক যাচ্ছিল, জিজ্ঞেস করলাম গাছটা বাঁচবে? বললো বাঁচবে, মরবে না। তখন আমি শ্মশানকালী তৈরি করতে আরম্ভ করে দিলাম।
হুম
একটাই কারণ যে পৃথিবী থেকে করোনা রোগটা যেন চলে যায়, তার জন্য শ্মশানকালী মাটিয়ারি শ্মশান ঘাটে শ্মশানকালী পার্ক স্বপন বর্মন তৈরি করেছে।
হুম সত্যি মানে
সম্পূর্ণ আমার পয়সা। আমি এখানে 5টার সময় আসি, 2 থেকে 2.5 ঘন্টা কাজ করি, চলে যায়।
হুম হুম
নিজের পয়সা, নিজের তৈরি, কাজও কারো কাছে শিখিনি, যা দেখছেন সব নিজের হাতে তৈরি, কোনো মিস্ত্রি নেই, কেউ নেই, আর কোনো কাজও শিখিনি।
হুম নিজেরাই তৈরি করে। বাহ, মানে আমি ভাবি এই সমাজে এরকম ভালো লোকরা আছে বলেই কিন্তু আজকে পৃথিবীটা চলছে।
কত
ইনি
মানে
কত যে আমি খরচা করেছি, আমি যদি হিসাব করতাম তাহলে মনে হয় করতে পারতাম না। আমি কোনো জিনিসটা হিসাব করিনি। আর ইলেকট্রিক অফিস থেকে এত ভালোবাসে, ইলেকট্রিক অফিস থেকে 4টে লোক পোল দিয়ে আমাকে লাইন দিয়েছে। কেন দিয়েছে? বিনা পয়সায়। লোকে একটা পোল পায় না। এটা আমার নয়, এটা জনসাধারণের, এটা শ্মশানকালী পার্ক।
জনসাধারণ শ্মশানকালী পার্ক, ঠিক ঠিক।
হ্যাঁ
তা দাদার এই যে মানে এই স্বপনদার যে মানে এই যে দৃঢ় প্রতিজ্ঞা যে এই শ্মশানটাকে আজকে সুন্দর করে সৌন্দর্যায়ন মানে যেটা মানে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে, তো দাদাকে আমি কুর্নিশ জানাই। আগামী দিন দাদা অনেক বড় জায়গা যাক। দাদা তো এমনি অনেক কাজ করে, বিভিন্ন মানে মন্দিরের চূড়া, তারপর দুর্গার অস্ত্র, এগুলো দাদা তৈরি করে।
হ্যাঁ, অস্ত্র, দুর্গার অস্ত্র সব। হ্যাঁ, আমার দোকান মাটির পঞ্চায়েতের সামনে।
তা দাদা আপনার দোকানটা কোথায় দাদা? মাটিয়ারি পঞ্চায়েতের সামনে। তা তোমরা যদি মনে করো যে দাদাকে এখানে যোগাযোগ করে বিভিন্ন মানে ঠাকুরের দেবদেবীর যে অস্ত্রগুলো হয়, তা দাদাকে কন্ট্যাক্ট দিতে পারো, দাদা তৈরি করে দেবে।
যোগাযোগ। হ্যাঁ,
দাদার কাছে কিছু তৈরি করাও থাকে। তা তোমরা আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে যদি একটুখানি হলেও ইনফরমেশন ঠিক মতন দিতে পারি, তাই দাদাকে দেখে রাখুন, মাটিয়ারির লোকেরাও জেনে রাখুন এই দাদার এই শ্মশানের প্রতি যে ভূমিকা, এই শ্মশানকালী তৈরি করা থেকে এখানে যে এই বিভিন্ন এই মূর্তিগুলো তৈরি করেছে, সত্যি আমার খুব ভালো লাগলো। আমি নিজের থেকে দাদাকে মানে বলছি যে আপনাকে কুর্নিশ জানাই, আরো করুন সমাজের জন্য। এগুলো মানে আমাদের ভালো মানুষদের যে সঙ্গে যে একটু প্রেরণা বা তার সঙ্গে কথা বলে নিজেকেও তার মতন তৈরি করতে পারবো, তা জানি না পারবো কিনা। তা বন্ধুরা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা বন্ধুরা এই যে দাদা, এই স্বপনদার যে কত বড় ভূমিকা, তা এই যে দেখতে পাচ্ছেন, এটা তোমায় দেখাচ্ছি। তা দাদার একটা ছোট ঘটনা তোমার সঙ্গে শেয়ার করি। তা একটা ছেলে, এখানকারই ছেলে কি, এই মাটির ছেলে, মানে ওই যে ছক হেলমেট তৈরি করেছিল।
এখানটা কেজি সিমের মাথায় মেখেছিল, দিয়ে মোটর সাইকেলের মতো ইয়ে করেছিল, কি বলে।
তা এর দাদার মুখে শুনে নিন এই ঘটনাটা। তা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি, তোমরা কন্টিনিউ দেখতে।
এই ছেলেটা প্রায় 5 থেকে 6 কেজি সিমেন্ট মেখেছিল মাথায়।
হুম
মাথায় মেখে গামছা জড়িয়ে ঘুরে ঘুরে বেড়াতো, একটু মাথায় ডিফেক্ট ছিল।
হুম ও
তা কলকাতা, নীলরতন, ভেলুর সব জায়গায়, ভাঙড়, কাটোয়া, বর্ধমান সব জায়গায় ঘুরে জবাব যখন দেয়, তখন ডাক্তার বলেছিল 7 দিন বাঁচবে, 7 দিনের ভেতরে মরে যাবে। তা এগুলো সব ঘা হয়ে গিয়েছিল সিমেন্টের কেমিক্যালে।
কেমিক্যালে,
দিয়ে আমি একজনকে বললাম যে ওর মা বাবাকে বলগা যে কাজটা স্বপন বর্মন করবে, তা যদি ওর মা বনটা সই করে তাহলে আমি ওই কাজটা করে দেবো, ওকে আমি বাঁচিয়ে দেবো।
বাহ,
দিয়ে ওর মা বাবা বললো, আমরা মা আছি বাবা আছি, তা তুমি কাজটা করো, কোনো অসুবিধা নেই, সই সই করতে হবে না, আমরা তো সামনেই বসে থাকবো। মা বাবা বললো যে আমরা ঠিক আছে করে দেবো।
হুম
দিয়ে আমি গেলাম, গিয়ে বললাম শুয়ে পড়, শুয়ে পড়লো।
হ্যাঁ, তার আগের ঘটনা হচ্ছে যে আমি পাঁচু চায়ের দোকানে মোড়ে বলেছিলাম, সেখানে মেলা লোক থাকে, সেখানে আমি একটু মদ খাই, ঠিক আছে, 200 মতন খেয়ে এই কথাটা বলেছিলাম যে চ্যালেঞ্জ তাহলে আমি করবো, যা। দিয়ে আমি বাড়ি গিয়ে চিন্তা করি যে কি করে করবো, সবার সামনে বলে এলাম, দিয়ে ঝেড়ে মাথায় একটা গাঁটটা মারলাম জোরে, দেখলাম কতটা লোড নেয়। সেই লোডে ওকে আমি ওর বাড়িতে গিয়ে দুদিন ধরে কেটেছি, একদিন সকাল থেকে বেলা 3টে আর একদিন সকাল থেকে বেলা 12টা কেটে ওকে আমি বাঁচিয়েছি। এক পয়সা, শুধু 2 বান্ডেল বিড়ি আর 2 কাপ লিকার চা।
বাহ!
এবারে আপনি পড়ে দেখুন এখানে কোথায় কোথায় গিয়েছে কে না কি।
দেখুন বন্ধুরা, এখানে যে ভিডিও করে এই দাদার সঙ্গে কথা বলে যে ভাবলাম যে ডাক্তারও হার মেনে গেছিল, ওনার শুধু একটা বুদ্ধি আর ওনার মানসিক মানে যে উনি দীর্ঘ মানে প্রতিজ্ঞা যে আমি ছেলেটাকে বাঁচাবো, এই মানে এই তাগিদে এই স্বপনদা যে অনুপ্রেরণা যে উনি চ্যালেঞ্জ লাগিয়ে নিজের হাতে দুদিন ধরে কেটে এই ছেলেটাকে বাঁচিয়েছিল, সেটা কিন্তু মানে আজকে আমি মাটিয়ারিতে একটা দৃষ্টান্ত বলতে পারেন। এই দৃষ্টান্ত কিন্তু কোনো মানুষ আর বিনা পারিশ্রমিক কি খেয়েছে, 2 কাপ চা, র চা, আর একটা হলো 2 কাপ এই বিড়ি, বিড়ির দুটো প্যাকেট। তা সত্যি মানে আমি বলবো যে এই এরকম মানুষ সমাজে থাকলে আমরা কিন্তু তার কাছে অনুপ্রেরণা, যে এরকম মানুষ তার মানে ব্যক্তিগত মানে চিন্তাধারা থেকে এরকমভাবে মানে মানুষকে সাহায্য করছে, এই শ্মশানটাকে তুলে ধরছে। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে এই মাটিয়ারি শ্মশানটাকে তোমায় দেখালাম, এই দাদার সঙ্গে আরো তোমার সঙ্গে পরিচয় করালাম, দাদার যে ঘটনা, যে দাদার যে এই চিন্তাধারাটাকে আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তা তোমরা যদি এই শ্মশানে আসলে এই দাদার সঙ্গে অবশ্যই দেখা করো, তার আগে কুর্নিশ জানিও, তাদের মতন যদি আমরা হতে পারি, তার চিন্তাধারার মতন যদি আমাদেরও চিন্তাধারা তৈরি হোক, এটাই আমি সমাজকে জানাবো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টে জানিও। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা আমরা তো গঙ্গা পার হয়ে আসলাম, তা এখানে এবার আমরা সকালে ব্রেকফাস্টটা খেয়ে নিই। নিচ্ছি হলো বন্ধুরা ফাটাই পরোটা আর সঙ্গে আছে মিষ্টি। তা বন্ধুরা ফাটাই পরোটা রেডি হচ্ছে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর যারা নতুন দেখবে সাবস্ক্রাইব করবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে নিলাম টোটো, এই টোটো আমাদের। তা বন্ধুরা তো সকালে ব্রেকফাস্টটা খেয়ে নিলাম, ফাটাই পরোটা আর হলো মুন্ডা, এদের মানে এখানকার একটা শ্রেষ্ঠ মিষ্টি হলো মুন্ডা। তা বন্ধুরা সেরে নিয়ে এবার আমরা ফার্স্ট যেখানে যাচ্ছি সেটা তোমায় দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, যে এই দাদাকে আমরা হায়ার করলাম, সেই দাদার নাম হলো প্রসেন ঘোষ। দাদা এই মাটিয়ারির লোকাল একটা টোটো চালক। তা তোমরা যদি আসো, তা দাদার ফোন নাম্বার আমি আমার ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তা বন্ধুরা, আমরা তো গঙ্গা পার করে এসে তোমাদেরকে এই হনুমানজির মন্দির দেখালাম, তারপর পাশে শিব মন্দির, তারপর শ্মশানটাও তোমায় দেখালাম। তা বন্ধুরা, আমরা এবার টোটো থেকে নামলাম, একটু এগিয়ে আসলেই এখানে একটা মন্দির আছে, সেটা হলো কালী মন্দির বলছে এখানকার লোকেরা। তা এটাই দেখাবো তোমাদেরকে, তোমরা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তা বন্ধুরা, আমরা শ্মশান থেকে চলে আসলাম এই কালী মন্দির। এটাও একটা মাটিয়ারির মানে সুন্দর জায়গা। তা এই মন্দিরে প্রবেশ করছি, তা দেখতেই পাচ্ছেন মন্দিরটা পুরো মানে রেড কালার, মানে লাল কালারের। তা খুবই সুন্দর। তা এখানে যা ভিতরে মানে ভিতরে যা দেখছি, যা বুঝছি, এখানে মানে এখানে যে মানুষ কত পরিমাণে এসে পুজো দেয় সেটা তোমরা এখানে না আসলে বুঝবে না। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু মা কালী মানে তারা মা, মানে এখানকার যে পুরোহিত বললো এই তারা মা পূজিত হয়। তা দেখতেই পাচ্ছেন এই মায়ের মূর্তি, আর এত সুন্দর মানে মায়ের এই মানে মানে কি বলবো, এত সুন্দর রূপ। তা আমি তো অনেক মায়ের মূর্তি দেখেছি, তা সত্যি খুব ভালো লাগলো। এই মায়ের মূর্তি দর্শন করলাম, নমস্কার করলাম, আর মাকে বলেও গেলাম যে প্রতিটি মাটিয়ারির লোক ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমাদের পুরো পুরো ইন্ডিয়া মানে আমাদের পুরো ওয়ার্ল্ড জানি খুব ভালো থাকুক, আর সবার মধ্যে হিংসা হানাহানি বন্ধ হোক, মানুষ মানুষের মধ্যে যে ভালোবাসা, যে আবেগ, সেটা নিয়ে বজায় থাকুক। আর বন্ধুরা, এখানে রয়েছে মানে আরো আরো দেবদেবীর মূর্তি, তার সঙ্গে সারদা মা, তা রামকৃষ্ণ, আরো মূর্তি আছে। তা বন্ধুরা, এই যে দেখাচ্ছি, এর যে স্পিরিচুয়াল যে মানে কি বলবো, আমার তো মানে খুবই ভালো লাগছে। তা
বন্ধুরা, এই মন্দিরটা কালী মন্দির নামেই এখানকার লোকেরা মানে যেটা বললো। যাই হোক বন্ধুরা, যেটা জানতে পারলাম, এই মন্দিরটার আনুমানিক বয়স হলো 50 বছর। তা মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। তা বন্ধুরা, তোমার তো পিছনে ওই মানে ঢুকেই যে তোমার বাঁদিকে যে মায়ের মৃন্ময়ী রূপ, তা তারা মায়েরই পুজো হয়। আর এই পিছনে দেখছো এখানে আছে বামদেব, মা সারদা দেবী আর শ্রীরামকৃষ্ণ। তা বন্ধুরা, সত্যি মানে এই মাটিয়ারির বুকে এরকম একটা মন্দির সত্যি খুব ভালো লাগলো। মন্দিরটা অনেক পুরনো। তা এই যে এখনো যে এদের মানে এত সুন্দর করে যে এখানে নিষ্ঠা নিয়মভাবে পুজো হয়, সেটা তোমায় দেখাতে পারতাম, কিন্তু এখন পুজো কখন হবে সেটা আমি জানি না। যাই হোক, তোমাদেরকে এটা দেখাচ্ছি যে এই মন্দিরটা তোমরা দেখো, ভালো লাগবে। যারা মায়ের ভক্ত বা এই মন্দিরটার যে দর্শন করে এই সুন্দর যে একটা পরিবেশ, যেটা আমার খুব ভালো লাগলো। তো তোমরা এই জায়গাটা ভিজিট করো, দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তা বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, তোমরা তো ওই কালীবাড়ি দেখালাম, তা এই একটা মানে দেখাই জায়গা। এটা হলো তোমার পিছনে দেখতে পাচ্ছ যে বাজারটা, সেটা হলো মাটিয়ারি বাজার। তা বাজারের সঙ্গে সংলগ্ন মানে যেটা মানে আমার মূল যেটা মানে দেখতে এসেছি, এই বাজারটাও দেখলাম, টোটো করে আসার সময় দেখলাম। আর বন্ধুরা, এই পিছনেই রয়েছে হলো যেটা হলো মাটিয়ারির ঐতিহ্য যেটা বলতে পারেন, সেটাই হলো এই রামসীতা বাড়ি। তা এটা অনেক হেরিটেজ, এটা অনেক পুরনো। তা আজকে তোমাদের এই সাইট সিনের মধ্যে এটাও তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা বন্ধুরা, ভিতরে প্রবেশ করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক শেয়ার করে আমার পাশে সাপোর্ট করো। আর যা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, অল করে দিও, তাহলে যখন আমি নতুন ভিডিও ছাড়বো যেটা তোমাদের কাছে চলে যাবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হলো মানে রামসীতা বাড়ি, যেটা এখানকার স্থানীয় যে বাসিন্দারা এই বাড়িটা দেখে মানে এই বাড়িটার নাম রামসীতা বাড়ি। যাই হোক বন্ধুরা, এই বাড়িটার সঙ্গে এই মাটিয়ারির প্রতিটা ঘরে ঘরে এই বাড়িটার সঙ্গে যুক্ত আছে, কেননা এখানে রামসীতা পূজিত হয়। আর এখনো এখানে রামসীতা নিত্য পূজার ব্যবস্থা, সঙ্গে রাধা মাধব আর শিব আরো মন্দির আছে, যেটা তোমায় দেখাবো। তা দেখতে পাচ্ছেন ভিতরের এই মানে রাজবাড়ির যে সৌন্দর্য, যে আমরা টিপিক্যাল যে রাজবাড়িগুলো দেখি।
তা বন্ধুরা, আমি রামসীতা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। তা দেখতেই পেচ্ছেন যে পিছনেই বিগ্রহ রয়েছে, সেটাও তোমায় দেখাবো। আর বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন যে এই এখানকার যে পুরনো রাজবাড়ি, যেটা রামসীতা বাড়ি যেটা বলে, সেটা মূলত একটা রাজবাড়ি ছিল, সেটা এখনো এরা বর্তমান আছে এখানে। এখানে যে এদের যে এখনো ফ্যামিলি মেম্বার এখানে বসবাস করে। তা পুজোটা মূলত এই রাজবাড়ি বা এখানকার ফ্যামিলিরাই পুজোটা করে থাকে। তা ভিতরে এই অন্দরমহল আর এই ঠাকুর দালান যে দেখতেই পাচ্ছেন, এখানে দুর্গাপুজো হয়, যেটা বনেদি আনার যে কালচার, মানে তোমাদেরকে দেখাতে পাচ্ছি, মানে তোমরা দেখতে পাচ্ছ যে ভিতরে কাঠামোটা রয়েছে এখনো। তো এই কাঠামোতেই এই 2025-এর যে দুর্গাপুজো হবে তা এখানে অনুষ্ঠিত হবে। আর তার সঙ্গে এই রাধা মাধবের বিগ্রহ, আর তার সঙ্গে আছে অনেক দেবদেবী, তার সঙ্গে শিবের মূর্তি আছে। আর এখানকার যে মানুষরা এই রামসীতা বাড়ির যে পুজো, এই আপনার যেটা রামনবমী বা এদের যে আরও যে কালচারগুলো হয়, তো এই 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 মন্দিরটা নিয়ে বা এই রামসীতা বাড়ি নিয়ে এদের মূলত এখানকার মানুষরা এগুলো নিয়ে, মানে এখানকার মেন হলো মন্দির হলো এটাই। তো এখান থেকে শুরু হয় এদের পুজো পাঠ বা সারাদিনের যে মানে এই পুজোর যে ইয়েটা, সেটা এখান থেকে শুরু হয়। তা বন্ধুরা, তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, আর তোমরাও দেখো। আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে তোমরা কিছুটা হলেও তোমরা জানতে পারবে। আর এইটা হলোই বন্ধুরা এই ঠাকুর দালান, যেখানে মানে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। আর তোমরা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই রাম সীতা বাড়ি যারা জানো বা এখানকার স্থানীয় যারা জানো তো তারা তো সবই জানো। তা আমি যতটা পারলাম তোমায় দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, এই বাড়িটির সঙ্গে কেন যুক্ত, এই যে আমাদের নবান্ন উৎসব, যে নতুন ধান যে মানে যে উত্তোলন হয়, তখন যে যে উৎসবটা হয়ে যায় নবান্ন উৎসব, তা এখান থেকে এই রাম সীতার বাড়ি থেকেই মানে সবাই এই গ্রামবাসীরা এখানে এসে তাদের পূজা নিবেদন করে। আর আমাদের ভিডিও তো তোমরা আগেও একটা দেখেছো যে নবান্ন উৎসব, সেটা এই রাম সীতা বাড়ি থেকেই মানে স্টার্ট হয়। তা তোমাদেরকে সেটাও দেখিয়েছি। আর ভিতরে যে বিগ্রহগুলো আছে সেটাও তোমরা দেখো বন্ধুরা, কত সুন্দর। আমি এখানে এত ভালো লাগলো, আমি নমস্কার করলাম। আর আমার যে আর্জি, যেটা আমার মানে ঠাকুরের কাছে চাওয়া, সেটাই আমি জানালাম যে পৃথিবীর প্রতিটি লোক ভালো থাকুক, মাটিয়ারির প্রতিটি লোক ভালো থাকুক, পৃথিবীর শান্তি বজায় থাকুক, সবার মধ্যে হিংসা হানাহানি বন্ধ হোক, আর পৃথিবীটা সত্যি।
তা বন্ধুরা, তোমাদের দেখালাম এই রাম সীতা বাড়ি বা এখানে যে রাম সীতা যে পুজো মানে পূজিত হয় সেটা তোমায় দেখালাম, সঙ্গে আছে রাধাকৃষ্ণ। তা বন্ধুরা সত্যি খুব ভালো লাগলো এই মাটিয়ারির লোকদের এই রামসীতা বাড়ি বা রামসীতার এই বিগ্রহ পুজো, যা সত্যি মানে খুবই ভালো লাগারই জিনিস। যারা জানো তারা তো এখান থেকে আমার থেকে বেশি জানবে। তা আনুমানিক অনেক পুরনো বাড়িটা, যা দেখে বুঝছি অনেকই পুরনো। তা তোমরা এসো, এটাও দেখো, এটাও ভালো।
বন্ধুরা, এই রামসীতা বাড়ি থেকে বেরিয়ে যে সামনেটা দেখছো, এটা হলো মাটিয়ারির বাস স্ট্যান্ড আর সঙ্গে বাজার, এটা তোমায় দেখালাম। আর এইটা হলো বন্ধুরা, এটা হলো বড় কালীতলা। এখানে কালী পুজোর সময় পুজো হয়, খুব জাঁকজমক করে পুজো হয়। আর বন্ধুরা, আমাদের নেক্সট পার্টটা অবশ্যই দেখো, যেটা দেখাবো হলো এখানকার যে মূল মানে যে কাঁসার শিল্প, সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা অবশ্যই দেখো নেক্সট পার্টটা, তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা কন্টিনিউ দেখো।